আমার নবী এক সাহাবীর ঘরে এসেছেন।
আমার নবী এক সাহাবীর ঘরে এসেছেন।
ঘরে এসে আমার নবী বললেন, আসসালামু আলাইক ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘরে এসে আমার নবী বললেন, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সাহাবী একেবারে ঘরের দরজার পেছনে দাঁড়ানো, উনি সালাম শুনেছেন, জবাবও দিয়েছেন আস্তে করে, ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ।
সাহাবী একেবারে ঘরের দরজার পেছনে দাঁড়ানো, উনি সালাম শুনেছেন, জবাবও দিয়েছেন আস্তে করে, ওয়া আলাইকুম সালাম ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী না শুনে মতো আমার নবী আবার সালাম দিলেন, উনিও জবাব দিয়েছেন কিন্তু না শুনে মতো।
আমার নবী না শুনে মতো আমার নবী আবার সালাম দিলেন, উনিও জবাব দিয়েছেন কিন্তু না শুনে মতো।
আবার সালাম দিলেন, উনিও সালামের জবাব দিয়েছেন কিন্তু না শুনে মতো।
আবার সালাম দিলেন, উনিও সালামের জবাব দিয়েছেন কিন্তু না শুনে মতো।
উনি জানেন সালামের জবাব না পেলে আমার নবী অন্তত তিনবার সালাম দেবেন।
উনি জানেন সালামের জবাব না পেলে আমার নবী অন্তত তিনবার সালাম দেবেন।
সালাম দেওয়ার পরে আমার নবী চলে আসছেন।
সালাম দেওয়ার পরে আমার নবী চলে আসছেন।
চলে আসার সময় ওই সাহাবী আমার নবীর পেছনে ছুটতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
চলে আসার সময় ওই সাহাবী আমার নবীর পেছনে ছুটতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী পিছন ফিরে দেখে, তুমি সালামের জবাব শুনো, সালাম শুনো নাই, সালামের জবাব দাও নাই।
আমার নবী পিছন ফিরে দেখে, তুমি সালামের জবাব শুনো, সালাম শুনো নাই, সালামের জবাব দাও নাই।
হুজুর সালাম শুনেছি, সালামের জবাবও দিয়েছি, আমি তো শুনি নাই।
হুজুর সালাম শুনেছি, সালামের জবাবও দিয়েছি, আমি তো শুনি নাই, হুজুর শোনার জন্য তো দিও নাই।
হুজুর শোনার জন্য তো দিও নাই। কেন?
কেন?
ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি সালামের জবাব না পেলে তিনবার সালাম দেবেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি সালামের জবাব না পেলে তিনবার সালাম দেবেন, আমি অত বেকুব না, আপনাকে সালামের জবাব শুনিয়ে আপনার দুই সালাম থেকে আমি নিজেকে বঞ্চিত করব এমন বেকুব আমি না।
আমি অত বেকুব না, আপনাকে সালামের জবাব শুনিয়ে আপনার দুই সালাম থেকে আমি নিজেকে বঞ্চিত করব এমন বেকুব আমি না। আমি জানি আমার ঘরে কে এসেছে,
আমি জানি আমার ঘরে কে এসেছে,
আমি জানি আমার ঘরে কে এসেছে, কে আমাকে সালাম দিচ্ছে।
আমি জানি আমার ঘরে কে এসেছে, কে আমাকে সালাম দিচ্ছে।
আমি তো সাহাবী রাসূল, আমি তো জানি ইয়া রাসূলুল্লাহ, আমি চাই নাই আপনার সালাম থেকে আমি নিজেকে বঞ্চিত করতে, সেই কারণে আপনি শুনেন মতো আমি জবাব দেই নাই।
আমি তো সাহাবী রাসূল, আমি তো জানি ইয়া রাসূলুল্লাহ, আমি চাই নাই আপনার সালাম থেকে আমি নিজেকে বঞ্চিত করতে, সেই কারণে আপনি শুনেন মতো আমি জবাব দেই নাই।
পরে আমার নবীকে ঘরে নিয়ে খাওয়ানো শুরু করেছে, মেহমানদারি করা শুরু করেছে, শুধু আমার নবীকে খুশি করার জন্য।
পরে আমার নবীকে ঘরে নিয়ে খাওয়ানো শুরু করেছে, মেহমানদারি করা শুরু করেছে, শুধু আমার নবীকে খুশি করার জন্য।
ও আমার ভাইরা, আমার নবীর বড় বড় সাহাবী, পেটে খিদা লাগলেও নবীর দরবার, চোখ ব্যথা করলেও নবীর দরবার, মনে অশান্তি লাগলেও নবীর দরবার, কারো উট কাজ করে না এই শেকায়ত নিয়েও আমার নবীর দরবার।
ভাইরা, আমার নবীর বড় বড় সাহাবী, পেটে খিদা লাগলেও নবীর দরবার, চোখ ব্যথা করলেও নবীর দরবার, মনে অশান্তি লাগলেও নবীর দরবার, কারো কাজ করে না এই শেখায়ত নিয়েও আমার নবীর দরবার।
বুঝতে পেরেছেন আপনারা? সাহাবায়ে কেরামের এই তর্জ তরিকা, এটা একটা ধারা।
সাহাবায়ে কেরামের এই তর্জ তরিকা, এটা একটা ধারা।
এই ধারার মধ্যে আপনি অ্যাশ দেখেছেন।
এই ধারার মধ্যে আপনি এস দেখেছেন।
এখন আমি ফাইনাল দিব।
এখন আমি ফাইনাল দিব।
হুদাইবিয়ার প্রান্তর, কাফেররা নজর রেখেছে মুসলমানরা কি করবে কি করবে না।
হুদাইবিয়ার প্রান্তর, কাফেররা নজর রেখেছে মুসলমানরা কি করবে কি করবে না।
এক কাফেরকে পাঠানো হয়েছে, পরে উনি ইসলাম কবুল করেছেন।
কাফেরকে পাঠানো কবুল করেছেন।
উনি মক্কার রাজদরবারে ফেরত গিয়ে সবাইকে ডেকেছে, তো দেখো মুসলমানরা যুদ্ধ করবে না, আমি মুসলমানদের নবীকে চিনি, তারা যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে এখানে আসে নাই, তারা নিরেট উমরা করতে এসেছে।
উনি মক্কার রাজদরবারে ফেরত গিয়ে সবাইকে ডেকেছে, তো দেখো মুসলমানরা যুদ্ধ করবে না, আমি মুসলমানদের নবীকে চিনি, তারা যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে এখানে আসে নাই, তারা নিরেট উমরা করতে এসেছে।
আর যদি আরেকটা কথা বলি তো শোনো, উনি ইঙ্গিত দিতে চাচ্ছেন তুমি যাদের সাথে যুদ্ধ করতে চাচ্ছ যুদ্ধের মধ্যে তাদেরকে তোমরা হারাইতে পারবে না।
আর যদি আরেকটা কথা বলি তো শোনো, উনি ইঙ্গিত দিতে চাচ্ছেন, তুমি যাদের সাথে যুদ্ধ করতে চাচ্ছ যুদ্ধের মধ্যে তাদেরকে তোমরা হারাইতে পারবে না।
তারা কিছু নিয়ে আসলেও না, তারা কিছু না নিয়ে আসলেও না, কারণ যিনি পরিচালনা করবেন যুদ্ধ তিনি ইমামুল মুরসালিন।
তারা কিছু নিয়ে আসলেও না, তারা কিছু না নিয়ে আসলেও না, কারণ যিনি পরিচালনা করবেন যুদ্ধ তিনি ইমামুল মুরসালিন।
ইতপূর্বে বদরও দেখেছি, ওহুদও দেখেছি, যুদ্ধ এরা করে না, এদের পেছনে কোন শক্তি আছে যারা যুদ্ধ করে।
ইতপূর্বে বদরও দেখেছি, উহুদও দেখেছি, যুদ্ধ এরা করে না, এদের পেছনে কোন শক্তি আছে যারা যুদ্ধ করে।
সুতরাং তোমরা যুদ্ধের মধ্যে যাইবা না, যুদ্ধে তোমরা এটা মনে করিও না মুসলমানদের হাতে অস্ত্র নাই।
সুতরাং তোমরা যাইবা না, যুদ্ধে তোমরা এটা মনে করিও না মুসলমানদের হাতে অস্ত্র নাই।
মুসলমানরা অস্ত্র নিয়ে শুধু যুদ্ধ করে না, মুসলমানের একটা শক্তি সিনাই আর একটা শক্তি অস্ত্রে।
মুসলমানরা অস্ত্র নিয়ে শুধু যুদ্ধ করে না, মুসলমানের একটা শক্তি সিনাই আর একটা শক্তি অস্ত্রে।
অস্ত্র দিয়ে একবার মারলে সিনা দিয়ে 10 বার মারে, সিনা দিয়ে 10 বার মারে।
অস্ত্র দিয়ে একবার মারলে সিনা দিয়ে 10 বার মারে, সিনা দিয়ে 10 বার মারে।
ও আমার মক্কার কাফেররা শোনো, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এমন দৃশ্য আমি পৃথিবীর কোথাও দেখি নাই।
ও আমার মক্কার কাফেররা শোনো, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এমন দৃশ্য আমি পৃথিবীর কোথাও দেখি নাই।
সরকারি কাজে তোমরাই আমাদেরকে পাঠিয়েছো, কখনো কাইসার কখনো কিসরা।
সরকারি কাজে তোমরাই আমাদেরকে পাঠিয়েছো, কখনো কাইসার কখনো কিসরা।
আমি কিসরার দরবারেও গিয়েছি, কাইসারের দরবারেও গিয়েছি।
আমি কিসরার দরবারে গিয়েছি, কাইসারের দরবারেও গিয়েছি।
কখনো কোন রাষ্ট্রপতিকে, রাজাকে তাদের মানুষ এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সহচরকে দেখেছি ওনাকে সম্মান করতে।
কখনো কোন রাষ্ট্রপতিকে, রাজাকে তাদের মানুষ এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সহচরকে দেখেছি ওনাকে সম্মান করতে।
ওনার ভাষা দেখেন, ওয়াল্লাহি মা রাআইতু আহাদান ইউআজ্জিমুহু আসহাবুহু মা ইউআজ্জিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনার ভাষা দেখেন, ওয়াল্লাহি মা রাআইতু আহাদান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর ইজ্জতের কসম, আমি কখনো কোন রাজা মহারাজাকে তাদের মানুষকে এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে সাহাবীদেরকে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে।
আল্লাহর ইজ্জতের কসম, আমি কখনো কোন রাজা মহারাজাকে তাদের মানুষকে এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে সাহাবীদেরকে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে।
তখন তারা হতচকিত হয়ে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে, পাজলড হয়ে তারা জিজ্ঞেস করেছে, কি এমন দেখেছেন?
তখন তারা হতচকিত হয়ে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে, পাজলড হয়ে তারা জিজ্ঞেস করেছে, কি এমন দেখেছেন?
বলেছে, আমি দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু নিক্ষেপ করে, কি নিক্ষেপ?
বলেছে, আমি দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু নিক্ষেপ করে, কি নিক্ষেপ?
থুতু।
থুতু।
আমি ওই নবীর সাহাবীদেরকে দেখেছি হাত দিয়ে থুতু নিয়ে কেউ মুখে লাগাচ্ছে, কেউ বুকে লাগাচ্ছে।
আমি ওই নবীর সাহাবীদেরকে দেখেছি হাত দিয়ে থুতু নিয়ে কেউ মুখে লাগাচ্ছে, কেউ বুকে লাগাচ্ছে।
বুকে হাত দিয়ে বলেন, যারা যেখান থেকে বসে আমাদেরকে শুনছেন, আমার নবীর এই এশক মহব্বতের কথা 1400 বছর পরে এসে উম্মতকে কাকে কারা শোনায় বলেন দেখি, কারা শোনায়?
বুকে হাত দিয়ে বলেন, যারা যেখান থেকে বসে আমাদেরকে শুনছেন, আমার নবী এই এশক মহব্বতের কথা 1400 বছর পরে এসে উম্মতকে কাকে কারা শোনায় বলেন দেখি, কারা শোনায়?
সুন্নি মাহফিল বাদে আমাকে আপনি যতই গালি দেন, আমাকে আপনি যতই বেদাতি বলেন, কোনো পরোয়া নাই।
সুন্নি মাহফিল বাদে আমাকে আপনি যতই গালি দেন, আমাকে আপনি যতই বেদাতি বলেন, কোনো পরোয়া নাই।
চোখ বন্ধ করার দের, খাটে লাশ হয়ে শোয়ার দের, কবরের মধ্যে প্রমাণ হয়ে যাবে কে বেদাতি ছিল, কে গুলাম ছিল, কে গুস্তাখ ছিল, কে আসল ছিল।
চোখ বন্ধ করার দের, খাটে লাশ হয়ে শোয়ার দের, কবরের মধ্যে প্রমাণ হয়ে যাবে কে বেদাতি ছিল, কে গোলাম ছিল, কে গুস্তাখ ছিল, কে আসল ছিল।
আমি আপনাদেরকে বলছি, সেই প্রমাণ দুনিয়ার মধ্যেও হয়ে যায়।
আমি আপনাদেরকে বলছি, সেই প্রমাণ দুনিয়ার মধ্যে হয়ে যায়।
যাদের অন্তরে আমার নবীর প্রতি বিদ্বেষ আছে, ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, চেহারা অন্ধকার হয়ে যাবে।
যাদের অন্তরে আমার নবীর প্রতি বিদ্বেষ আছে, ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, চেহারা অন্ধকার হয়ে যাবে।
আপনি যদি আমাকে এখানে ছেড়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার ভিতরে নবীর প্রতি বিদ্বেষ আছে।
এখানে ছেড়ে দেন, চেহারা দেখে দেখে বলতে পারবো কার ভিতরে নবীর প্রতি বিদ্বেষ আছে।
নবীর প্রতি বিদ্বেষ থাকলে, আমার নবীর শানে বিয়াদবি করলে চেহারা অন্ধকার হয়ে যায়।
নবীর প্রতি বিদ্বেষ থাকলে, আমার নবীর শানে বেয়াদবি করলে চেহারা অন্ধকার হয়ে যায়।
সেই ব্যক্তি যদি মারা যায় চেহারা বিকৃত হয়ে যায়।
সেই ব্যক্তি যদি মারা যায় চেহারা বিকৃত হয়ে যায়।
আর আমাদের মুরব্বীরা যারা কোনো বড় আমলদার ছিল না, মারা গেলে দেখবেন চেহারা আরো উজ্জ্বল হয়, হয় না?
আর আমাদের মুরব্বীরা যারা কোনো বড় আমলদার ছিল না, মারা গেলে দেখবেন চেহারা আরো উজ্জ্বল হয়,
মুখের মধ্যে হাসি থাকে।
মুখের মধ্যে হাসি থাকে।
গ্যারেন্টির সাথে বলছি, আমাদের মুরব্বীরাও মারা যায়, আর শানের সালতের মধ্যে যদি ভাই বিয়াদবি করেন, দুনিয়ার মধ্যে চেহারা বিকৃত হয়ে যায়।
গ্যারেন্টির সাথে বলছি, আমাদের মুরব্বীরাও মারা যায়, আর শানের সালতের মধ্যে যদি ভাই বেয়াদবি করেন, দুনিয়ার মধ্যে চেহারা বিকৃত হয়ে যায়।
ইউটিউবের মধ্যে খুলেন, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী দেখেন, উপরের দিকে যান হাশিমি সাহেব দেখেন, আরো উপরের দিকে যান মুফতি আমিমুল এহসান দেখেন।
ইউটিউবের মধ্যে খুলেন, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী দেখেন, উপরের দিকে যান, হাশিমি সাহেব দেখেন, আরো উপরের দিকে যান, মুফতি আমিনুল হাসান দেখেন।
আর এই পারে যারা শানের সালতের মধ্যে বিয়াদবি করে তাদের চেহারাগুলো একবার একবার দেখে যায়।
আর এই পারে যারা শানের সালতের মধ্যে বেয়াদবি করে তাদের চেহারাগুলো একবার একবার দেখে যান।
কারণ চেহারাকে বলা হয় index of soul.
চেহারাকে বলা হয় index of soul.
This is the mirror of your soul.
This is the mirror of your soul.
Whatever you have in your inside, whatever you keep in your heart with regard to the Holy Prophet sallallahu alaihi wasallam, your face will represent that reality.
You have in your inside, whatever you have in your heart regard to the Holy Prophet sallallahu alaihi wasallam, your face will represent that reality.
If you have darkness in your heart, your face will be dark.
If you have darkness in your heart, your face will be dark.
If you have light in your heart, your face will be light.
If you have light in your heart, your face will be light.
Your face will be enlightened.
Your face will be enlightened.
এখান থেকে ছিন ছিন করে নূর বের হবে।
এখান থেকে ছিন করে নূর বের হবে।
হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী 17-18 বছরের যুবক, ডাকাত দল দেখছে না?
হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী 17-18 বছরের যুবক, ডাকাত দল দেখছে না, হুজুর সত্য কথা বলার কারণে ডাকাত ইসলাম তওবা করছে।
হুজুর সত্য কথা বলার কারণে ডাকাত ইসলাম তওবা করছে। ওমা, এটা কি বললেন?
এটা কি বললেন?
ওনার জীবনে কি উনি প্রথম সত্য কথা বলছেন?
ওনার জীবনে কি উনি প্রথম সত্য কথা বলছেন?
আগে সত্য কথা বলেন নাই?
আগে সত্য কথা বলেন নাই?
এটা সত্য, ওইটাও ঠিক।
এটা সত্য, ওইটাও ঠিক।
ঘটনা সত্য কথার মধ্যে না, ঘটনা হচ্ছে সিনায়ে গৌসুল আজমের কারণে।
ঘটনা সত্য কথার মধ্যে না, ঘটনা হচ্ছে সিনায়ে গৌসুল আজমের কারণে।
আল্লাহর ওলি তো চোখ বন্ধ করলে দেখেন তো হুজুর গৌসুল আজম কেমন ছিলেন, চেহারা কেমন ছিল।
আল্লাহর ওলি তো চোখ বন্ধ করলে দেখেন তো হুজুর গৌসুল আজম কেমন ছিলেন, চেহারা কেমন ছিল।
মাইজভান্ডার দরবারের আওলাদ দেখলে পরিচয় করাই দিতে হবে উনি আওলাদ।
মাইজভান্ডার দরবারের আওলাদ দেখলে পরিচয় করাই দিতে হবে উনি আওলাদ।
হুজুর আল্লামা তাহের শাহ হুজুরকে পরিচয় করাই দিতে হয় ইনি আওলাদ।
হুজুর আল্লামা তাহের শাহ হুজুরকে পরিচয় করাই দিতে হয় ইনি আওলাদ।
আপনি যদি এখানে লাখ কোটি মানুষের মধ্যে বসে থাকে, আপনাকে যদি বলি যে আপনি যদি জিগান তাহের শাহ হুজুর কোনজন, আমি যদি বলি এখানে সবচেয়ে নুরানি চেহারা যার উনি তাহের শাহ হুজুর, আপনি খুঁজে আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনি যদি এখানে লাখ কোটি মানুষের মধ্যে বসে থাকে, আপনাকে যদি বলি যে আপনি যদি জিগান তাহের শাহ হুজুর কোনজন, আমি যদি বলি এখানে সবচেয়ে চেহারা যার উনি তাহের শাহ হুজুর, আপনি খুঁজে আপনি নিজে বুঝতে পারবেন।
আপনি যদি বলেন মাইজভান্ডার দরবার শরীফের আওলাদকে, আমি যদি বলি এখানে সবচেয়ে গর্জিয়াস চেহারা যার, এ মাইজভান্ডার দরবারের আওলাদ, আপনাকে পরিচয় করাই দিতে হবে, পরিচয় করাইতে হবে না।
আপনি যদি বলেন মাইজভান্ডার দরবার শরীফের আওলাদকে, আমি যদি বলি এখানে সবচেয়ে গর্জিয়াস চেহারা যার, মাইজভান্ডার দরবারের আওলাদ, আপনাকে পরিচয় করাই দিতে হবে, পরিচয় করাইতে হবে।
তো হুজুর গৌসুল আজমের চেহারা নাকি আমার নবীর মতো ছিল,
তো হুজুর গৌসুল আজমের চেহারা নাকি আমার নবীর মতো ছিল,
কালার ছিল উজ্জ্বল শ্যামলা।
কালার ছিল উজ্জ্বল শ্যামলা, 14 তারিখের চাঁদ পড়লে চাঁদ পর্যন্ত কি হয়ে যেত, পিছনে সরে যেত হুজুর গৌসুল আজমের চেহারা চমকানিতে।
14 তারিখের চাঁদ পড়লে চাঁদ পর্যন্ত কি হয়ে যেত, পিছনে সরে যেত হুজুর গৌসুল আজমের চেহারার চমকানিতে। তো ডাকাত যখন দেখছে, এ তো দূর থেকে দেখছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চেহারা, সে আর পাশে যায় নাই, সে দূর থেকে জিজ্ঞেস করতেছে কিছু আসেনি?
ডাকাত যখন দেখছে, এই তো দূর থেকে দেখছে, অসম্ভব সুন্দর চেহারা, সে আর পাশে যায় নাই, সে দূর থেকে জিজ্ঞেস করতেছে কিছু আসেনি।
হুজুর আল্লাহর ওলিরা যখন কথা বলেন, একে তো চেহারার গ্লু, দ্বিতীয়ত প্রেস্টিজ, তৃতীয়ত পার্সোনালিটি, চতুর্থত চেহারার গ্লু, সবকিছু মিলে সিনার মধ্যে তো নূরে ইলাহির বারিশ চলে।
হুজুর আল্লাহর ওলিরা যখন কথা বলেন, একে তো চেহারার গ্লু, দ্বিতীয়ত প্রেস্টিজ, তৃতীয়ত পার্সোনালিটি, চতুর্থত চেহারার গ্লু, সবকিছু মিলে সিনার মধ্যে তো নূরে ইলাহির বারিশ চলে।
আপনি ইচ্ছে করলেও কাছে যেতে পারবেন, দূর থেকে বলতেছে আসেনি কিছু, আসেনি কিছু বলে সে দৌড় দিছে তার সর্দারের কাছে।
আপনি ইচ্ছে করলেও কাছে যেতে পারবেন, দূর থেকে বলতেছে আসেনি কিছু, আসেনি কিছু বলে সে দৌড় দিছে তার সর্দারের কাছে।
সর্দার কি বলছে, সর্দার কি বলছে এটা কোনো কিতাবে আসে নাই, কিন্তু আপনি কিছু কন্টেক্সট দেখে টেক্সট বুঝতে পারেন, মানে সিচুয়েশন দেখে বুঝতে পারেন যে এখানে আলোচ্য বিষয় কি হতে পারে।
সর্দার কি সর্দার কি বলছে এটা কোনো কিতাবে আসে নাই, কিন্তু আপনি কিছু কনটেক্সট দেখে টেক্সট বুঝতে পারেন, মানে সিচুয়েশন দেখে বুঝতে পারেন যে এখানে আলোচ্য বিষয় কি হতে পারে।
পিটার হাস যদি আমাদের এই এখানে কি বলে জাতীয় পার্টির কোনো নেতার কাছে আসে এই সময়, তো আপনি আমাকে বলতে হবে ওনার সাবজেক্ট ম্যাটার কি ছিল, কিন্তু আমি বুঝতে পারবো উনি কি নিয়ে আলোচনা করবেন, ঠিক আছে নি?
পিটার হাস যদি আমাদের এই এখানে কি বলে জাতীয় পার্টির কোনো নেতার কাছে আসে এই সময়, তো আপনি আমাকে বলতে হবে ওনার সাবজেক্ট ম্যাটার কি ছিল, আমি বুঝতে পারবো উনি কি নিয়ে আলোচনা করবেন, ঠিক আছে নি?
তো কন্টেক্সট দেখে টেক্সট বোঝা যায়।
তো কনটেক্সট দেখে টেক্সট বোঝা যায়।
এই ভদ্রলোক গিয়ে বলতেছে হুজুর সব তো হয়েছে, কিন্তু একটা দারুণ চেহারার যুবক, হুজুর চেহারার দিকে তাকানো যাচ্ছে না, নিঃশঙ্ক চিত্তে বলা যায় বড় মুত্তাকি পরহেজগার, কোন আল্লাহর ওলি হবে, পরেছেও সাদা, মাথায়ও সাদা, দাড়ি কালো, চেহারার মধ্যে খাস চমক ধমক।
এই ভদ্রলোক গিয়ে বলতেছে হুজুর শব্দ হয়েছে, কিন্তু একটা দারুণ চেহারার যুবক, চেহারার দিকে তাকানো যাচ্ছে না, নিঃসঙ্গ চিত্তে বলা যায় বড় মুত্তাকি পরহেজগার, ওলি হবে, পরেছেও সাদা, মাথায়ও সাদা, দাড়ি কালো, চেহারার মধ্যে হাত চমক ধমক।
হুজুর একটু আসেন, সবাই দল বেঁধে আসতেছে, ডাকাত দল বেঁধে আসতেছে।
একটু আসেন, সবাই দল বেঁধে আসতেছে, ডাকাত দল বেঁধে আসতেছে।
এসে হুজুর গৌসুল আজম চেহারার দিকে তাকিয়েছে।
এসে হুজুর গৌসুল আজম চেহারার দিকে তাকিয়েছে।
হুজুর গৌসুল আজম যখন নজর দিয়েছে ডাকাত দলের প্রতি, এখানে কোনো ওয়াজ তকরিরের দরকার হয় না।
গৌসুল আজম যখন নজর দিয়েছে ডাকাত দলের প্রতি, এখানে কোনো ওয়াজ দরকার হয় না।
আল্লাহর ওলি আর আলেম ফারাক হচ্ছে, আলেমকে অনেক করতে হয়, আল্লাহর ওলিদেরকে এত, এটাকে বলে কলকলাতুল লিসান।
আল্লাহর ওলি আর আলেম ফারাক হচ্ছে, আলেমকে অনেক করতে হয়, আল্লাহর ওলিদেরকে এত, এটাকে বলে কলকলাতুল লিসান।
এটাও হুজুর গৌসুল আজম বলেছেন।
এটাও হুজুর গৌসুল আজম বলেছেন।
কি বলে? বক বক করা।
কি বলে? বক বক করা।
আমরা কি করি? বক বক করি।
আমরা কি করি? বক বক করি।
আল্লাহর ওলিদের বক বক করতে হয় না।
আল্লাহর ওলিদের বক বক করতে হয় না।
সিনার মধ্যে এত তাসির থাকে, বলে না নিগাহে বলি মে ইয়ে তাসির দেখা।
সিনার মধ্যে এত তাসির থাকে, নিগাহে ওলি মে তাসির দেখা।
তো আল্লাহর ওলিদের নেগার মধ্যে এত প্রভাব, হাজার গুনাহগারকে 100 বছরের রাস্তা এক সেকেন্ডের মধ্যে অতিবাহিত করিয়ে দেয়।
ওলিদের নেগার মধ্যে এত প্রভাব, হাজার গুনাহগারকে 100 বছরের রাস্তা এক সেকেন্ডের মধ্যে অতিবাহিত করে।
ডাকাত দল যতই গৌসুল আজমের কাছে আসছে, যেই সিনার ফ্রিকোয়েন্সির মধ্যে এসেছে, ওয়াইফাই এর মধ্যে এক দাগ, দুই দাগ, তিন দাগ থাকে না?
যতই গৌসুল আজমের কাছে আসছে, যেই সিনার ফ্রিকোয়েন্সির মধ্যে এসেছে, ওয়াইফাই এর মধ্যে এক দাগ, দুই দাগ, তিন দাগ থাকে না।
হায় হায়, প্রথমে এক দাগ, আরো কাছে আসতেছে দুই দাগ, আরো কাছে আসতেছে তিন দাগ হয়ে যাওয়ার পরে এখানে বলতে হয়েছে তওবা করো, বলতে হয় হুজুর আমাদেরকে তওবা পড়ান, হুজুর আপনার এত আমানতদারি, অথচ আমি আমার আল্লাহর আমানতদারি রক্ষা করতে পারি নাই।
প্রথমে এক দাগ, আরো কাছে আসতেছে দুই দাগ, আরো কাছে আসতেছে তিন দাগ হয়ে যাওয়ার পরে এখানে বলতে হয়েছে তওবা করো, বলতে হয় হুজুর আমাদেরকে তওবা পড়ান, হুজুর আপনার এত আমানতদারি, অথচ আমি আমার আল্লাহর আমানতদারি রক্ষা করতে পারি নাই।
হুজুর আপনার আমাদেরকে তওবা পড়ে আপনার গোলামদের কাতারে নাম লিখান।
হুজুর আপনার আমাদেরকে তওবা করে আপনার গোলামদের কাতারে নাম লিখান।
মাত্র 18 বছরের যুবক, এটা সোহবতের তাসির।
মাত্র 18 বছরের যুবক, এটা সোহবতের তাসির।
কিসের তাসির?
কিসের তাসির?
সোহবতের তাসির। মনে রাখবেন, আমার নবী আমাদেরকে কোনো জায়গায় অন্ধকারের মধ্যে রেখে যায় নাই।
সোহবতের তাসির। মনে রাখবেন, আমার নবী আমাদেরকে কোন জায়গায় অন্ধকারের মধ্যে রেখে যায় নাই।
আমার নবী সবকিছু 14 তারিখের চাঁদের মতো করে গেছে, সূর্যের মতো আলোকিত করেছে।
আমার নবী সবকিছু 14 তারিখের চাঁদের মতো করে গেছে, সূর্যের মতো আলোকিত করেছে।
ইয়া রাসূলুল্লাহ, কোন ওয়াজের মধ্যে আমি বসবো?
ইয়া রাসূলুল্লাহ, কোন ওয়াজের মধ্যে আমি বসবো?
আমার নবী বলছেন, যেই বক্তার চেহারার মধ্যে তাকালে আল্লাহর ভয় তোমার ভিতরে জাগ্রত হয়।
আমার নবী বলছেন, যেই বক্তার চেহারার মধ্যে তাকালে আল্লাহর ভয় তোমার ভিতরে জাগ্রত হয়।
যেই বক্তার জবানের কথা শুনলে ইলম হিকমতের বারিশ বয়ে যায়, যেই বক্তার আমল দেখলে তুমি জুহদ, তাকওয়া, ওয়ারা, আল্লাহ ভীতি এগুলার নিরেট একটা নমুনা দেখতে পাও, মনে করবা তুমি ভালো লোকের সুহবতের মধ্যে আছো।
হয়ে যায়। যেই বক্তার আমল দেখলে জুহদ, তাকওয়া, ওয়ারা, আল্লাহ ভীতি এগুলার নিরেট একটা নমুনা দেখতে পাও, মনে করবা তুমি ভালো লোকের সুহবতের মধ্যে আছো।
আমার নবী বলেছেন চেহারা দেখলে আল্লাহ নজরে আসে।
আমার নবী বলেছেন চেহারা দেখলে আল্লাহ নজরে আসে।
কেন?
কেন?
নূর দিয়েছেন আল্লাহ, এটা আল্লাহর নূর।
নূর দিয়েছেন আল্লাহ, এটা আল্লাহর নূর।
এটা কার নূর?
এটা কার নূর?
আল্লাহর নূর। তো আল্লাহ জাহের হচ্ছে কার মাধ্যমে?
আল্লাহর নূর। আল্লাহ জাহের হচ্ছে কার মাধ্যমে?
আয়না কোনটা?
আয়না কোনটা?
তো এটা মুমিনের চেহারার আয়না, এটা মাযহার, আল্লাহ জুহুর।
তো এটা মুমিনের চেহারার আয়না, এটা মাযহার, আল্লাহ জুহুর, আল্লাহ বিকশিত হচ্ছেন, প্রকাশিত হচ্ছেন কার মাধ্যমে?
আল্লাহ বিকশিত হচ্ছেন, প্রকাশিত হচ্ছেন কার মাধ্যমে? মুমিনের চেহারার মাধ্যমে।
মুমিনের চেহারার মাধ্যমে।
বুঝতে পেরেছেন? এটা এই কারণে মাযহার, এটা এই কারণে মাযহার।
বুঝতে পেরেছেন? এটা এই কারণে মাযহার, এটা এই কারণে মাযহার।
এটা কিভাবে হয়?
এটা কিভাবে হয়?
তো কোন ব্যক্তি যখন ওই তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে, এই কথা তার চোখও বলে, কানও বলে, নাকও বলে, তার ভিতরও বলে, তার রূহ বলে, কল্ব বলে, নফস বলে।
তো কোন ব্যক্তি যখন ওই তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে, এই কথা তার চোখও বলে, কানও বলে, নাকও বলে, তার ভিতরও বলে, তার রূহ বলে, কলব বলে, নফস বলে।
তার সামগ্রিক জীবনের মধ্যে যখন আল্লাহ বাদে আর কোনো কিছু থাকে না, তাকে তৌহিদি জনতা বলে।
তার সামগ্রিক জীবনের মধ্যে আর কোনো কিছু থাকে না, তাকে তৌহিদি জনতা বলে।
হুজুর গৌসুল আজম ওনার এক বন্ধুকে বলছে, বড় তৌহিদ তৌহিদ করছো, আসো দেখি তৌহিদ পরীক্ষা করি, কার তৌহিদ ভারী বেশি।
হুজুর গৌসুল আজম ওনার এক বন্ধুকে বলছে, বড় তৌহিদ তৌহিদ করছো, আসো দেখি তৌহিদ পরীক্ষা করি, কার তৌহিদ ভারী বেশি।
হুজুর সেটা কিভাবে সম্ভব?
হুজুর সেটা কিভাবে সম্ভব?
তুমি একটা অস্ত্র নাও, আমি কোনো অস্ত্র নিব না।
তুমি একটা অস্ত্র নাও, আমি কোনো অস্ত্র নিব না।
তুমি বলো এই এলাকার মধ্যে সবচেয়ে ভীতিকর জায়গা কোনটা, সেই জায়গায় যাব।
তুমি বলো এই এলাকার মধ্যে সবচেয়ে ভীতিকর জায়গা কোনটা, সেই জায়গায় যাব।
তুমি হাতে অস্ত্র রেখে যদি ভীত হও, সন্ত্রস্ত হও, তোমার ভিতরে যদি ভীতি আসে, ভয় আসে, বুঝতে হবে তৌহিদের নূর তোমার ভিতরে আসে নাই।
হাতে অস্ত্র রেখে যদি ভীত হও, সন্ত্রস্ত হও, তোমার ভিতরে যদি ভীতি আসে, ভয় আসে, বুঝতে হবে তৌহিদের নূর তোমার ভিতরে আসে নাই।
কেন?
কেন?
যার ভিতরে তৌহিদ আছে সে আল্লাহ বাদে আর কাউকে ভয় পায় না।
যার ভিতরে তৌহিদ আছে সে আল্লাহ বাদে আর কাউকে ভয় পায় না।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ বাদে না কাউকে পরোয়া করে, না কোনো কিছু চলে যাওয়ার কারণে দুঃখ করে।
আল্লাহ বাদে না কাউকে পরোয়া করে, না কোনো কিছু চলে যাওয়ার কারণে দুঃখ করে।
আল্লাহ বাদে তাদের জীবনে আর কোনো কিছুই থাকে না।
আল্লাহ বাদে তাদের জীবনে আর কোনো কিছুই থাকে না।
হযরতে বায়েজিদ বলছেন, আমি আমার আল্লাহকে স্বপ্ন দেখলাম।
হযরতে বায়েজিদ বলছেন, আমি আমার আল্লাহকে স্বপ্ন দেখলাম।
হায় হায়, আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ ওই স্বপ্ন না কিছু ফুয়ুজাত আপনি আমাদের প্রদান করেন।
আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ ওই স্বপ্ন না কিছু আমাদের প্রদান করেন।
আল্লাহ রে, আমরাও তো বান্দা, আমরা মানি আমরা গুনাহগার, কোনো সন্দেহ নাই।
আল্লাহ রে, আমরাও তো বান্দা, আমরা মানি আমরা গুনাহগার, কোনো সন্দেহ নাই।
দুনিয়ার ধোকায়, নফসের ধোকায়, শয়তানের ধোকায় লুবে পড়ে যায় মাওলা।
শয়তানের ধোকায়
কিন্তু আপনাকে বড় মহব্বত করি, আপনাকে ভয় করি।
কিন্তু আপনাকে বড় মহব্বত করি, আপনাকে ভয় করি।
আল্লাহ যদি গুনাহ না থাকতো, যদি আপনি সন্তুষ্ট থাকতেন, তো যখন উঠাবেন হাসি মুখে চলে যাব।
আল্লাহ যদি গুনাহ না থাকতো, যদি আপনি সন্তুষ্ট থাকতেন, তো যখন উঠাবেন হাসি মুখে চলে যাব।
আল্লাহ এই মুহূর্তেও যদি আপনি রাজি হয়ে যান, আপনি যদি তুলে নিতে চান, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো পেরেশানিও নাই।
আল্লাহ এই মুহূর্তেও যদি আপনি রাজি হয়ে যান, আপনি যদি তুলে নিতে চান, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো পেরেশানিও নাই।
ভয় করি শুধু গুনার কারণে।
ভয় করি শুধু গুনার কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
গুনার কারণে।
গুনার কারণে।
হযরতে বায়েজিদকে বললেন, বায়েজিদ তুমি আমার দরবারে কি চাও?
হযরত বায়েজিদকে বললেন, বায়েজিদ তুমি আমার দরবারে কি চাও?
চাও কোনো কিছু আমার দরবারে, বলো তুমি কি চাও?
চাও কোনো কিছু আমার দরবারে, বলো তুমি কি চাও?
হযরত বায়েজিদ আল্লাহর দরবারে চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদু আল্লাহ উরিদু ইল্লা মা তুরিদু।
হযরত বায়েজিদ আল্লাহর দরবারে চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদু আল্লাহ উরিদু ইল্লা মা তুরিদু।
দেখছেন, আল্লাহ আমি শুধু আপনার দরবারে এটাই চাই, আমার ভিতরে আপনি ছাড়া আর কোনো কিছুর যেন চাহিদা না থাকে।
আল্লাহ, আমি শুধু আপনার দরবারে এটাই চাই, আমার ভিতরে আপনি ছাড়া আর কোনো কিছু চাহিদা না থাকে।
দেখছেন, আপনি ছাড়া আমার কাছে আর কোনো কিছুর যেন চাহিদা না থাকে।
আপনি ছাড়া আমার কাছে আর কোনো কিছুর যেন চাহিদা না থাকে।
সেই জন্য আল্লাহর ওলিদের দরবারে একটা জিনিস দেখবেন, ইনারা কখনো টাকা পকেটে রাখে না।
সেই জন্য আল্লাহর ওলিদের দরবারে একটা জিনিস দেখবেন, ইনারা টাকা পকেটে রাখে না।
5 টাকা হোক, 500 টাকা হোক, আসার সাথে সাথে মানুষকে দিয়ে দেয়।
5 টাকা হোক, 500 টাকা হোক, আসার সাথে সাথে মানুষকে দিয়ে দেয়।
হুজুর গৌসুল আজম 40 দরহাম নিয়ে বাগদাদে পৌঁছার সাথে সাথে এই টাকাগুলো গরিবদের মাঝে বিতরণ করে দেয়।
হুজুর গৌসুল আজম 40 দরহাম নিয়ে বাগদাদে পৌঁছার সাথে সাথে এই টাকাগুলো গরিবদের মাঝে বিতরণ করে দেয়।
গাছের পাতা খেয়েছে আমার গৌসুল আজম, জঙ্গলে জঙ্গলে ঘুরেছে।
গাছের পাতা খেয়েছে আমার গৌসুল আজম জঙ্গলে জঙ্গলে ঘুরেছে।
1-2 বছর নয়, প্রায় 20 থেকে 30 বছর পর্যন্ত রাত দিন এক করে দিয়েছে আল্লাহকে রাজি করার জন্য।
1-2 বছর নয়, প্রায় 20 থেকে 30 বছর পর্যন্ত রাত দিন এক করে দিয়েছে আল্লাহকে রাজি করার জন্য।
আমরা বড় বড় কারামতের কথা বলি, হুজুর গৌসুল আজমের মুজাহাদার কথা কেউ বলি না।
আমরা বড় বড় কারামতের কথা বলি, হুজুর গৌসুল আজমের মুজাহাদার কথা কেউ বলি না।
আপনি যদি পড়েন আপনি না কেঁদে পারবেন না।
আপনি যদি পড়েন আপনি না কেঁদে পারবেন না।
হুজুর গৌসুল আজমের দরবারে স্যালুট করা ছাড়া পারবেন না।
হুজুর গৌসুল আজমের দরবারে স্যালুট করা ছাড়া পারবেন না।
এমন মুজাহাদা, এমন ইস্তেকামত, এমন তাওয়াক্কুল, এমন খৌফ, এমন খশিয়ত, এমন ইখলাস, এমন আখলাক, এমন সবর, এমন ওয়ারা, এমন রেদা, এমন ভদ্রতা যেটা আমার নবীর ছিল।
এমন মুজাহাদা, এমন ইস্তেকামত, এমন তাওয়াক্কুল, এমন খৌফ, এমন খশিয়ত, এমন ইখলাস, এমন আখলাক, এমন সবর, এমন ওয়ারা, এমন রেদা, এমন ভদ্রতা যেটা আমার নবীর ছিল।
আপনি যদি চান আমার নবীর ওই জিনিসগুলা কারো মধ্যে আপনি দেখবেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, হুজুর গৌসুল আজম যিনি আমার নবীর খিজির ছিলেন, মুসারও একটা খিজির আছে, আমার নবীরও একটা খিজির আছে, তবে আমার নবীর খিজিরের সামনে মুসার খিজিরের কোনো কম্প্যারিজন নাই।
আপনি যদি চান আমার নবীর ওই জিনিসগুলা কারো মধ্যে আপনি দেখবেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, হুজুর গৌসুল আজম যিনি আমার নবীর খিজির ছিলেন, মুসারও একটা খিজির আছে, আমার নবীরও একটা খিজির আছে, তবে আমার নবীর খিজিরের সামনে মুসার খিজিরের কোনো কম্প্যারিজন নাই।
আমার নবী যেমন নবুয়তের আকাশের উজ্জ্বল নক্ষত্র, আমার নবীর খিজিরও বেলায়তের আকাশের উজ্জ্বল নক্ষত্র।
আমার নবী যেমন নবুয়তের আকাশের উজ্জ্বল নক্ষত্র, আমার নবীর খিজিরও বেলায়েতের আকাশের উজ্জ্বল নক্ষত্র।
আমার নবীর খিজিরের তাওয়াক্কুল দেখেন, ওয়ারা দেখেন, ইখলাস দেখেন, নিয়ত দেখেন, যা যেভাবে দেখবেন আপনার মনে হবে এটা মহাসমুদ্র ছিল।
আমার নবীর খিজিরের তাওয়াক্কুল দেখেন, ওয়ারা দেখেন, ইখলাস দেখেন, নিয়ত দেখেন, যেভাবে দেখবেন আপনার মনে হবে এটা মহাসমুদ্র ছিল।
এই জন্য আমার নবীর খিজির বলছেন, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, জ্ঞান শিখতে শিখতে আমি এক ধাপ গিয়েছি, বেলায়েতের জগতেও এক ধাপ গিয়েছি।
এই জন্য আমার নবীর খিজির বলছেন, দারাসতুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, জ্ঞান শিখতে শিখতে আমি এক ধাপ গিয়েছি, বেলায়েতের জগতেও এক ধাপ গিয়েছি।
আমি শুধু ক্লাস পরিবর্তন করি নাই।
আমি শুধু ক্লাস পরিবর্তন করি নাই, আমরা আলিম পড়ি, ফাজিল পড়ি, কামিল পড়ি।
আমরা আলিম পড়ি, ফাজিল পড়ি, কামিল পড়ি।
অনেক পড়ালেখা করি, আমাদের জিন্দেগির মধ্যে না আছে ইবাদত। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের জিন্দেগিতে ইবাদত নাই, আমাদের জিন্দেগিতে কোরআনের তিলাওয়াত নাই। আমরা মহব্বত করে কখনো কোরআন পড়ি না। আমাদের উস্তাদরা বলেছেন, বেটা, জিন্দেগির মধ্যে কখনো কোরআনের তিলাওয়াত ছাড়বে না। কোরআনের তিলাওয়াত করলে মা যেমন সন্তানকে আদর করে, তার চেয়ে বেশি আদর করে কোরআন তার তেলাওয়াতকারীকে। আমরাও বলি, হুজুর আপনি ঠিক বলেছেন। আল্লাহর ইজ্জতের কসম করে বলি, কোরআন যখন আপনি পড়বেন, এত মজা, এত স্বাদ আল্লাহ আল্লাহর জমিনে আর কোথাও রাখে নাই। কারণ এটা আল্লাহর কালাম, এটা আমার নবীর আখলাক। আপনি যখন কোরআনের মজলিসে বসবেন, আপনি আমার আল্লাহকে ফিল করবেন, আপনার মনে হবে আপনি আমার আল্লাহর বারান্দার মধ্যে বসে আছেন। ও আমার ভাইয়েরা, আমরা দুনিয়ার যাবতীয় সমস্যার মধ্যে আমরা বোরিং ফিল করি, আমাদের ঘরে শান্তি নাই, আমরা কেউ পরিবার পরিজন নিয়ে শান্তিতে নাই। এই অসুখ সেই অসুখ, ছেলে মানে তো মেয়ে মানে না, মেয়ে মানে তো ছেলে মানে না, ছেলে মেয়ে দুইজন মানলে স্ত্রী মানে না। আমার ভাইরা মনে রাখবেন, ঘরের শান্তি আল্লাহ আল্লাহ রসুল বাদে সম্ভব না। যেই ঘরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল থাকবে, সেই ঘরের মধ্যে শান্তি থাকবে। যেই ঘরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল থাকবে না, কোরআনের তিলাওয়াত থাকবে না, দরুদ থাকবে না, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমেরিকার মধ্যে গেলেও শান্তি পাবেন না।